নমস্কার, আমি doctor biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের আলোচনার বিষয় হোমিওপ্যাথিক ওষুধ আর্সেনিক অ্যালবাম। আপনারা অনেকেই জানেন বা খবরে পড়েছেন বা শুনেছেন, মাটির নিচ থেকে পাম্প করে যে জল তোলা হয় তাতে অনেক জায়গাতেই মিশে থাকে আর্সেনিক, যা একটা পয়জন বা বিষ। আর এই বিষ শরীরে চর্মরোগ এবং অন্যান্য ক্ষতিকর রোগ বাঁধায়। অর্থাৎ এক কথায় আর্সেনিক শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাহলে হোমিওপ্যাথিতে এই আর্সেনিককে কিভাবে ওষুধ হিসাবে ব্যবহার করা হচ্ছে? আসলে হোমিওপ্যাথিতে আর্সেনিক অক্সাইডকে পোটেন্টাইজড করে ব্যবহার করা হয়। আর এই আর্সেনিক অ্যালবাম আমাদের হোমিওপ্যাথদের কাছে একটা মারাত্মক অস্ত্র রুগীদের সুস্থ করে তোলার জন্য, সে অ্যাকিউট ক্ষেত্রেই হোক বা ক্রনিক কেসেই হোক। এত বিশাল ব্যাপ্তি এই মেডিসিনটার, এত বিভিন্ন ক্ষেত্রে এই মেডিসিন কার্যকরী ভূমিকা নেয় যে একটা ভিডিওতে এই মেডিসিন সম্পর্কে সম্পূর্ণ বলাটা প্রায় অসম্ভব। তবু আমি চেষ্টা করব আপনাদেরকে একটা স্বচ্ছ ধারণা দেবার এই ওষুধটার সম্পর্কে। তাহলে আসুন আজকের আলোচনা শুরু করা যাক। অন্যান্য মেডিসিন বলার সময় আমি যেমন তার ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আগে বলি, এক্ষেত্রেও তাই আমি আর্সেনিক অ্যালবামের ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর কথাই আগে বলবো। প্রথম ক্যারেক্টারিস্টিক বার্নিং বা জ্বালা, এবং অদ্ভুতভাবে এই জ্বালা কমে গরমে। সাধারণত জ্বালা ঠান্ডায় কমে, কিন্তু আর্সেনিকের ক্ষেত্রে শরীরের বিভিন্ন অংশের এই আগুনের মতো জ্বালা কম হয় গরমে, গরম সেঁক দিলে বা গরম খাবার ও গরম জল খেলে। দ্বিতীয় ক্যারেক্টারিস্টিক গ্রেট প্রস্ট্রেশন। সে মানসিক দিক থেকে হোক বা শারীরিক দিক থেকে সবসময় প্রচণ্ড নিরাশার মধ্যে থাকা, অবসাদে থাকা, কোনো কাজেতে কিছুতেই মন দিতে না পারা, প্রচণ্ড দুর্বল হয়ে পড়া, খিটখিটে থাকা, সারাক্ষণ ছটফট করা। যত বেশি রোগভোগ করে এই লক্ষণগুলো তত বেশি হয়। যেহেতু শারীরিক দিক থেকে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, তাই মানসিক দিক থেকে রেস্টলেস বা ছটফটে থাকলেও নিজে নিজে চলাফেরাও করতে পারে না অনেক সময়। সব সময় মনের মধ্যে একটা ভয় থাকে, যে রোগেই ভুগুক না কেন শুধু ভাবে সে হয়তো আর কোনোদিনই সুস্থ হয়ে উঠতে পারবে না। লোকজন পছন্দ করে, একা থাকতে পারে না। আবার আর্সেনিক রোগীরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সমস্ত কাজ করে খুব চটপট করে, সবসময় একটা দোটানার মধ্যে থাকে। বাচ্চারা সবসময় ঘ্যান ঘ্যান করে, কখনোই স্থির হয়ে থাকে না।
পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে শীতবোধ খুব বেশি, হাতের তালু হয় খুব ঠান্ডা। পরের ক্যারেক্টারিস্টিক, সমস্ত কষ্টগুলো বৃদ্ধি পায় দুপুর বারোটা থেকে দুটো এবং রাত্রি বারোটা থেকে দুটোর মধ্যে। কষ্টগুলো কমে গরমে, রেস্টে থাকলে কষ্টগুলো কমে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কোলে নিয়ে স্পিডে ঘোরাফেরা করলে বাচ্চাদের কষ্টগুলো কমে। আবার মাথার যন্ত্রণা কমে ঠান্ডায়। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে কম, খাবার ইচ্ছা প্রায় থাকেই না, খাবার গন্ধে গা গোলায় বা বমি হয়, যেটুকু খাবার খায় সেটা গরম পছন্দ করে। পরের ক্যারেক্টারিস্টিক, জল তেষ্টা। আর্সেনিকের জল তেষ্টা খুবই অদ্ভুত হয়, অল্প অল্প জল বারে বারে খায়। আবার ক্রনিক কেসে অনেক সময় জল তেষ্টা প্রায় থাকে না, অথবা প্রচুর জল তেষ্টা থাকে, বা জল তেষ্টা থাকে কিন্তু জল খাবার ইচ্ছাটুকু থাকে না। একটুতেই ঠান্ডা লেগে যায়, ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা লেগে হাঁচি, নাক দিয়ে জল ঝরা, শ্বাসকষ্ট এগুলো দেখা যায়। আর্সেনিকের সমস্ত ডিসচার্জগুলো হয় পাতলা, কিন্তু যেখান থেকে ডিসচার্জগুলো বেরোয় সেই জায়গাটা হেজে যায়। আপনাদেরকে আমি যে আর্সেনিকের ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো বললাম তার মধ্যে কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস যদি আপনাদের কোনো সমস্যার সাথে থাকে তাহলে আপনারা আর্সেনিক অ্যালবাম ব্যবহার করতে পারেন। এবার আমি কয়েকটা বিশেষ ক্ষেত্রের কথা বলবো যেখানে আর্সেনিক অ্যালবাম ম্যাজিকের মতো কাজ করে। প্রথমেই বলবো আন্ত্রিক বা অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস, এটা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও আসবে। যাই হোক, আর্সেনিকের ক্ষেত্রে হঠাৎ করে বমি ও পেট ব্যথা শুরু হয়, সঙ্গে বারে বারে অল্প অল্প করে প্রচণ্ড দুর্গন্ধযুক্ত পায়খানা করে, রুগী প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, মানসিকভাবে ছটপটে থাকে, সঙ্গে অল্প অল্প জল বারে বারে খায়, শীতবোধ শরীরে খুব বেশি হয়। এক্ষেত্রে খান আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দ্বিতীয়, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশান, নাক থেকে শুরু করে ফুসফুস সমস্ত সমস্যাতেই আর্সেনিক অ্যালবাম খুব ভালো কাজ করে। এক্ষেত্রে নাক দিয়ে কাঁচা জল ঝরা, হাঁচি হওয়া, নাকের ভিতর জ্বালা করা, নাক বন্ধ হয়ে থাকা, কাশি, কাশির সাথে বমি হওয়া বা গা বমি ভাব থাকে, শ্বাসকষ্ট হওয়া, শ্বাসকষ্ট হলে সামনের দিকে ঝুঁকে বসে থাকে, দুপুরে এবং মাঝরাত্রে কষ্টগুলো বৃদ্ধি হয়, গরম ভেপার নিলে কষ্টগুলো একটু আরাম পায়। বাচ্চাদের ক্ষেত্রে খোলা জায়গায় কোলে নিয়ে জোরে ঘুরলে কষ্টটা কমে, এর সঙ্গে অল্প অল্প জল বারে বারে খায়, শরীরে শীতবোধ খুব বেশি হয়। এসব ক্ষেত্রে ব্যবহার করুন আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ তিন থেকে ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে।
এরপর গলা ব্যথা, গলা লাল হয়ে থাকা, গলায় জ্বালা ভাব হওয়া, খাবার খেতে কষ্ট হওয়া, এগুলো যখন গরম কিছু খেলে আরাম হয়, বারে বারে অল্প অল্প করে জল খায়, শরীরে শীতবোধ খুব বেশি থাকে, মানসিকভাবে রেস্টলেস হয়ে থাকে এবং কষ্টগুলো দুপুরে এবং মাঝরাত্রে যদি বৃদ্ধি হয়, আপনারা খান আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপরে জ্বর, জ্বর বৃদ্ধি হয় দুপুরে ও মাঝরাত্রে, সঙ্গে থাকে বমি ভাব বা বমি হওয়া, জল তেষ্টা থাকে অল্প অল্প বারে বারে, সঙ্গে হাঁচি, কাশি, নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হয়ে থাকা, এসব কষ্টগুলো থাকে। জ্বর যদি বেশ কিছুদিন ধরে চলতে থাকে তাহলে থাকবে শারীরিক দুর্বলতা, মানসিক অস্থিরতা, মুখে থাকবে প্রচণ্ড দুর্গন্ধ, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, শরীরে শীতবোধ থাকবে খুব বেশি, মানসিকভাবে রেস্টলেস হয়ে থাকবে। এক্ষেত্রে আপনারা খান আর্সেনিক অ্যালবাম থার্টি চার থেকে ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে চারবার। এরপর চর্মরোগ, স্কিনে চুলকানি ও জ্বালা থাকে, চুলকানিটা হয় খসখসে প্রকৃতির, শুকনো খোসা ওঠে চুলকানোর পর, হাত পায়ের তালু হয় শুকনো, খসখসে এবং ফাটা। আমবাত বা আর্টিকেরিয়ার ক্ষেত্রেও গরম সেঁক দিলে আরাম হয়, এর সঙ্গে জল খায় অল্প অল্প বারে বারে। চুলকানি বা জ্বালাও গরম সেঁক দিলে আরাম হবে। এই সব ক্ষেত্রে আপনারা খান আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড দুটি ডোজ দিনে দুবার এক ফোঁটা করে। যে কোনো ঘা বা আলসার যদি পচে যায়, প্রচণ্ড জ্বালা করে, প্রচণ্ড দুর্গন্ধ থাকে, জায়গাটা চাপা দিয়ে রাখতে চায়, গরম সেঁক দিলে একটু জ্বালাটা আরাম হয়, এক্ষেত্রে খান আর্সেনিক অ্যালবাম থার্টি বা টু হান্ড্রেড দুটি ডোজ দিনে দুবার এক ফোঁটা করে। অর্শ বা পাইলস, অর্শের ব্যথাটা যদি হয় জ্বালা করা বা ছিঁড়ে যাওয়ার মতো, একমাত্র গরম সেঁক দিলেই আরাম হয়। পায়খানা করার অনেকক্ষণ পর পর্যন্ত যদি ব্যথাটা থাকে, যখন কোথাও বসে ব্যথার জায়গাটা একটু চাগিয়ে বসতে চায়, শরীরে শীতবোধ থাকে খুব বেশি, জল তেষ্টা অল্প অল্প খায় বারে বারে, এক্ষেত্রে আপনারা খান আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড দুটো ডোজ দিনে দুবার এক ফোঁটা করে। আরও অনেক ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম খুবই কার্যকরী হয় যদি রুগীর ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলোর সাথে এই আর্সেনিক অ্যালবামের ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো মেলে। আজ ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর হ্যাঁ, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা এই চ্যানেলে নতুন, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
সাবস্ক্রাইবারদের জন্য খুব তাড়াতাড়ি একটা সুখবর আসছে। আর হ্যাঁ, দয়া করে আপনারা ফোন করবেন না, যদি কোনো প্রয়োজন থাকে আমার দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।